প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আর একটি নতুন বাড়ির ভিডিও নিয়ে চলে আসলাম। দেখতে পাচ্ছেন যে বাড়িটির সিস্টেমটা ভিন্ন ধরনের। আজকে আপনাদেরকে দেখাবো যারা এরকম একটি নতুন বাড়ি নির্মাণ করতে চাচ্ছেন তাদের জন্যই শুধু আজকের এই ভিডিওটি। ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন যে বাড়িটা কতটা সৌন্দর্য হয়েছে। এরকম একটি গ্রামের ভিতরে যদি আপনারা করতে চান, অনেকে ভাবতেছেন যে এরকম একটি বাড়ি করবেন, কেমন আইটেমে করবেন, ডিজাইনটা কেমন হবে, এই ভিডিওটা দেখলে আপনারা বুঝে নিতে পারবেন যে আপনারা যদি গ্রামের ভিতর এরকম একটি বাড়ি নির্মাণ করতে চান তাহলে করতে পারবেন। দেখতে পাচ্ছেন যে খোলামেলা জায়গা, চতুর্দিকে কিন্তু খোলামেলা জায়গা, এটার পরিবেশটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর। যাই হোক, আজকে আমি বাড়িটির ভিতরে গিয়ে আপনাদেরকে বিস্তারিত ধারণা দিচ্ছি বাড়িটি কেমন। বাড়িটি মূলত দৈর্ঘ্য হলো পাঁচচল্লিশ ফিট আর প্রস্থ হলো বিশ ফিট। মূলত এটা একটু সামান্য এল সিস্টেমের করা হয়েছে। ওই দেখতে পাচ্ছেন পাশে কিন্তু একটু বাড়তি রাখা হয়েছে। আর দৈর্ঘ্যটা পাঁচচল্লিশ ফিট। এটার ভিতরে কয়টা রুম আছে সেটাও আপনাদেরকে ধারণা দেব। দেখতে পাচ্ছেন যে এখানে এই যে একটা সিঁড়ি রাখা হয়েছে। মূলত এটা কিন্তু টিন সিট হবে, আগে বলে রাখছি এটা ছাদ হবে না, এটা টিন সিট হবে। আর আপনারা যদি চান যে এরকম বাড়ি করে আপনারা ছাদ দিবেন একতলা, তাও করতে পারবেন। মূলত এটি অল্প খরচে অল্প টাকায় করার জন্য এটা কিন্তু টিন সিট করা হয়েছে। আর এই মূলত সামনে যে সিঁড়িটা রাখা হয়েছে এটা টয়লেট গোসলখানা যা আছে ওটার উপরে ছাদ হবে, সেখানে যাওয়ার জন্য অনেক ভিন্ন কিছু কাপড় চোপড় এগুলো শুকানোর জন্য। আর দেখতে পাচ্ছেন বাড়িটির ভিতরে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, এটা হলো মূলত গেট, এই গেটের ভিতর দিয়ে যেতে হবে। আর এটার ভিতরে কয়টা বেডরুম আছে সেটা আপনাদেরকে দেখাবো। এটার ভিতরে তিনটে বেডরুম আছে আর দু সাইডে দেখতে পাচ্ছেন এই সাইডে একটা পকেট রুম হবে, আর ওই সাইডে টয়লেট, গোসলখানা, কিচেন সমস্ত কিছু কিন্তু ওখানে তৈরি করে রাখা হয়েছে। আর এই যে রুমগুলা দেখতে পাচ্ছেন, যে রুমগুলা দেখতে পাচ্ছেন, এই যে রুমগুলা। তবে মূলত বাড়িটি কাজ চলিতেছে, এটা কত লক্ষ টাকা খরচ হতে পারে সেটাও আপনাদেরকে বিস্তারিত ধারণা দেব। আর রুমগুলা কেমন হলো সেটাও দেখে দেই। তিনটি বেডরুম আছে এখানে। আর এবার এটি মূলত কত টাকা খরচ হতে পারে, কত লক্ষ টাকা যেতে পারে সেটাও আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে, কারণ কাজ ইতিমধ্যে রানিং অবস্থায় আছে, রানিং অবস্থায় আছে। কত হাজার ইট সেটা কিন্তু আপনাদেরকে বলে দেওয়া হবে। মূলত প্রত্যেকটা রুমের সমান করে রাখা হয়েছে বারো বাই তেরো। দেখতে পাচ্ছেন যে কাজটা এখন কমপ্লিট হয়নি। অবশ্য মূলত আরো দুইটা ভিডিও আপনারা পাবেন। আমি এই বাড়িটি যে নির্মাণ করা হয়েছে আপনার এখান থেকে আরো দুইটা ভিডিও আপনাদেরকে দেবো কম কমপ্লিট পর্যন্ত। বাড়িটা কেমন হয় কমপ্লিট হলে সেটাও আপনাদেরকে দেখিয়ে দেব। অত্যন্ত সুন্দর হবে এই বাড়িটা যখন কমপ্লিট হবে, আপনারা দেখতে পারবেন যে বাড়িটা কত সুন্দর হয়। আর এই এই রুমটার সাথে কিন্তু একটা জাস্ট টয়লেট টয়লেট রাখা হয়েছে, দেখতে পাচ্ছেন গোসলখানার টয়লেট। হ্যাঁ, খুব সুন্দর, উপরে ছাদ দেওয়া হচ্ছে। আহ এই প্রান্ত থেকে ওই প্রান্ত টয়লেট, গোসলখানা, কিচেন সমস্ত কিন্তু ছাদ দেওয়া হয়েছে। ছাদ কমপ্লিট হলে আপনাদেরকে দেখাবো যে এটা মূলত বারান্দা থেকে যে দেখতে পাচ্ছেন কিচেন, এই যে কিচেন উপরে থেকে যাওয়া যায় না, এই যে দেখতে পাচ্ছেন যে উপরে গিয়ে আপনাদেরকে দেখাই, এখানে কিচেন এবং টয়লেট পুরাটাই কিন্তু ছাদ ওই উপরে দেখতে পাচ্ছেন। আর যে রুমগুলা সেগুলো শুধু উপরে টিন সেট। আমি এখন উপরে গিয়ে দেখাই যে সিঁড়ি দিয়ে সিঁড়ি দিয়ে আপনাদেরকে উপরে গিয়ে দেখাই যে কেমন। এই যে সিঁড়িটা দেখতে পাচ্ছেন, এটা যাওয়া যায়, এই যে দেখতে পাচ্ছেন কমপ্লিট। সিঁড়ি দিয়ে উপরে গেলে আপনারা বুঝতে পারবেন যে এটা কতটা সৌন্দর্য হতে পারে, সেটাই আপনাদেরকে দেখাই। আমি এখন কিন্তু সিঁড়ি দিয়ে উঠতেছি, সিঁড়ি দিয়ে উঠলেই বুঝতে পারবেন যে এটা কেমন। আমি এখন কিন্তু ছাদে উঠেছি, ছাদটা মোটামুটি ঢালাই হচ্ছে। আর বাড়ির ফোকাসটাও কিন্তু আপনারা বুঝতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন ছাদরা, ছাদ এটা কমপ্লিট, সেই জন্য কিন্তু সিঁড়িটা রাখা হয়েছে। আজকে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন ছাদের ঢালাইটা চলতেছে। আর এই যে মূলত বাড়িটা, এখান থেকে ফোকাসটা নিলে বুঝতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর হবে। শুধু ওই সাইডটা টিন সিট হবে, যেগুলো বেডরুম থাকার জন্য বেডরুম, ওই সাইডটা শুধু টিন সিট হবে। আর এই সাইডটা যেগুলো কিচেন টয়লেট, এটা কিন্তু ছাদ দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন জায়গাটা কত সুন্দর খোলামেলা। অবশ্যই ভিডিওটা পরবর্তীতে দেখতে চাইলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এরকম একটি বাড়ি করতে কত টাকা খরচ হতে পারে সেটাও কিন্তু আপনাদেরকে বলে দেওয়া হবে। আর এখানে কত শতাংশ জায়গা মধ্যে আপনারা বাড়ি করবেন সেটাও বলে দেবো। ধন্যবাদ।